বন্ধুরা, কখনো কি ভেবেছেন একটি বিবাহিত জীবনের সাফল্যের গোপন রহস্য শুধুমাত্র ভালোবাসা নয়, বরং সঠিক বয়সের ব্যবধানও হতে পারে? শত শত বছর আগে আমাদের প্রাচীন দার্শনিক এবং অর্থনীতিবিদ চাণক্য এই বিষয় নিয়ে স্পষ্ট পরামর্শ দিয়েছিলেন। তার মতে স্বামী স্ত্রীর বয়সের ব্যবধান ঠিক থাকলে সম্পর্ক টিকে যায় আজীবন, আর ভুল হলে সেই সম্পর্ক ভেঙে যেতে পারে খুব দ্রুত। আজকের ভিডিওতে আমরা জানব চাণক্যের মতে আদর্শ বয়সের ব্যবধান কত হওয়া উচিত এবং কেন। চাণক্য ছিলেন মগধ সাম্রাজ্যের মহান পণ্ডিত, রাজনীতিবিদ, অর্থনীতিবিদ এবং কূটনৈতিক। তিনি অর্থশাস্ত্র এবং চাণক্য নীতি নামে গ্রন্থ রচনা করেছিলেন। শুধু রাজনীতি নয়, মানুষের ব্যক্তিগত জীবন, বিবাহ, সম্পর্ক সব ক্ষেত্রেই তিনি বাস্তব ভিত্তিক পরামর্শ দিয়েছেন, যা আজও সমান প্রাসঙ্গিক। সুখী দাম্পত্যের জন্য আদর্শ বয়সের ব্যবধান কি? জেনে নিন কি বলছেন চাণক্য। কৌটিল্য, যিনি চাণক্য নামেও পরিচিত, তিনি শত শত বছর আগে জীবনের নানা দিক নিয়ে আলোচনা করেছিলেন। তার প্রতিটি উপদেশই আমাদের জীবনকে সমৃদ্ধ করার জন্য। স্বামী স্ত্রীর মধ্যে আদর্শ বয়সের ব্যবধান নিয়েও তিনি মতামত দিয়েছেন। চাণক্য মানুষের জীবনে নানা দিক নিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন। অর্থনীতির নীতিমালা বর্ণনা করে অর্থশাস্ত্র রচনা করেছিলেন। তার প্রতিটি কথা যদি কেউ মেনে চলে, তাহলে সে জীবনে সফলতা অর্জন করবে। স্বামী স্ত্রীর সুখের জন্য চাণক্য অনেক উপদেশ দিয়েছেন। বিবাহের ক্ষেত্রেও কিছু সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিয়েছেন। তার মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে বয়সের ব্যবধান একটি গুরুত্বপূর্ণ বিষয়। আধুনিক সমাজে অনেক পরিবর্তন এসেছে। স্ত্রীর বয়স স্বামীর চেয়ে বেশি, এমনটাও আমরা দেখতে পাই। তবে সব সম্পর্ক সফল হয় না। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা টিকিয়ে রাখতে চাণক্য বয়সের ব্যবধান কত হওয়া উচিত সে বিষয়ে মতামত দিয়েছেন। তার মতে এই বয়সের ব্যবধান থাকলে সম্পর্ক সুন্দর হবে এবং তারা সারা জীবন একসাথে থাকবে। চাণক্যের মতে স্বামী স্ত্রীর মধ্যে বয়সের ব্যবধান খুব কম বা খুব বেশি হওয়া উচিত নয়। বয়সের ব্যবধান বেশি হলে জীবনে অনেক সমস্যা আসতে পারে। বিবাহের পর যদি তাদের মধ্যে মিল না হয়, তাহলে সম্পর্ক ঠিক করা কঠিন হয়ে পড়ে। চাণক্যের মতে একজন বৃদ্ধের কখনোই অল্প বয়সী মেয়েকে বিয়ে করা উচিত নয়। তার বয়সের কাছাকাছি বয়সী কাউকে বিয়ে করা উচিত। কত বছরের ব্যবধান হওয়া উচিত? চাণক্যের মতে স্বামী স্ত্রীর মধ্যে বয়সের ব্যবধান বেশি হলে তাদের সম্পর্ক শীঘ্রই ভেঙে যেতে পারে। স্বামীর বয়স বেশি হলে স্ত্রীর জীবন অশান্তিতে ভরে যায়। সে বৈবাহিক জীবনে আগ্রহ হারিয়ে ফেলে। তাদের সম্পর্ক বেশি দিন টিকবে না। স্বামী স্ত্রীর মধ্যে বয়সের ব্যবধান তিন থেকে পাঁচ বছরের মধ্যে হওয়া উচিত, তাহলে তাদের সম্পর্ক দৃঢ় হবে। অনেকে দেখেছেন স্বামী স্ত্রীর মধ্যে দশ বছরের ব্যবধান। এত বয়সের ব্যবধান তাদের মধ্যে মানসিক দূরত্ব বৃদ্ধি করে। একজন উদ্যমী হলে অন্যজন স্থবির হতে পারে, তাই দশ বছরের ব্যবধানে বিয়ে না করাই ভালো।
একে অপরের জন্য বিয়ে হলো জীবনের একজন সঙ্গী পাওয়া। এখানে একে অপরের জন্য ভাবার ক্ষমতা থাকতে হবে, একে অপরের ওপর নির্ভর করে বাঁচতে হবে। কারো অসুস্থ হলে অন্যজন তাকে সেবা করার মতো বয়সে থাকা উচিত। তাই বয়সের ব্যবধান তিন থেকে পাঁচ বছরের মধ্যে হওয়া উচিত বলেই চাণক্য বলেছেন। এই বয়সের ব্যবধানে বিয়ে হলে তারা ভালোবাসায় ভরে থাকবে এবং বয়সের ব্যবধান তাদের উপর কোনো প্রভাব ফেলবে না। সমান বয়সে বিয়ে হলে অনেকে একসাথে পড়াশোনা করে বিয়ে করেন, অর্থাৎ একই বয়সের লোকেরা বিয়ে করে। এই ক্ষেত্রে তাদের মধ্যে একই রকম উদ্যম, চিন্তাভাবনা এবং মনোভাব থাকার সম্ভাবনা থাকে। এমন অবস্থায় দুজনেই উদ্যমী হলে তাদের সম্পর্ক টিকবে না। তাই কিছুটা বয়সের ব্যবধান থাকা প্রয়োজন। দুজনে চিন্তা ভাবনা উদ্যমী হলে তারা খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নেয়। তাই বয়সের ব্যবধান তাদের চিন্তা ভাবনাকেও প্রভাবিত করে। একজন উদ্যমী হলে অন্যজন তার উদ্যম এবং তাড়াহুড়ো কমিয়ে আনবে। তাই স্বামী যদি স্ত্রীর চেয়ে তিন থেকে পাঁচ বছরের বড় হয়, তাহলে পরিবারটি কিন্তু সুখী হবে। মানুষের জীবনে দাম্পত্য সম্পর্ক সবচেয়ে সংবেদনশীল এবং দীর্ঘস্থায়ী এক বন্ধন। এই বন্ধন যতটা আবেগে গড়ে ওঠা, ততটাই তা টিকে থাকে বাস্তবতার উপর। প্রাচীন ভারতীয় দার্শনিক চাণক্য বা কৌটিল্য মানুষের জীবনে নানা দিক নিয়ে চিন্তা করেছিলেন। রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি সবকিছুর পাশাপাশি তিনি ব্যক্তিগত জীবন, বিশেষত বিবাহ ও দাম্পত্য সম্পর্কের উপরও অসংখ্য উপদেশ রেখে গেছেন। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো স্বামী স্ত্রীর মধ্যে বয়সের ব্যবধান। বিবাহে বয়সের ব্যবধানের গুরুত্ব। চাণক্যের মতে বিবাহ কেবল একটি সামাজিক অনুষ্ঠান নয়, এটি দুইটি ভিন্ন পরিবারের ভিন্ন মনের মানুষের একত্রীকরণ। এখানে শুধু ভালোবাসা থাকলেই হবে না, থাকতে হবে বোঝাপড়া, সহনশীলতা এবং দীর্ঘমেয়াদী মানসিক সমর্থন। যদি স্বামী স্ত্রীর বয়সের পার্থক্য খুব বেশি হয়, তাহলে তাদের চিন্তা ভাবনা, আগ্রহ, উদ্যম সবকিছুতেই ব্যবধান তৈরি হয়। আবার যদি পার্থক্য একেবারেই না থাকে, তাহলে অনেক সময় দুইজনের তাড়াহুড়ো, আবেগপ্রবণতা এবং সিদ্ধান্ত নেওয়ার ধরন এক হয়ে যায়, যা সংঘর্ষ তৈরি করতে পারে। চাণক্যের নির্দেশনা, তিন থেকে পাঁচ বছরের ব্যবধান। চাণক্যের মতে স্বামী যদি স্ত্রীর থেকে তিন থেকে পাঁচ বছরের বড় হয়, তাহলে সম্পর্ক সবচেয়ে ভারসাম্যপূর্ণ হয়। কেন? কারণ এই ব্যবধানের ফলে স্বামীর জীবনে কিছুটা অভিজ্ঞতা এবং পরিপক্কতা আসে, যা সংসার চালাতে কাজে লাগে। স্ত্রী এবং স্বামীর মধ্যে মানসিক দূরত্ব তৈরি হয় না, কারণ ব্যবধান খুব বেশি নয়। জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় একজনের স্থিরতা অন্যজনের উদ্যমকে সামঞ্জস্যপূর্ণ করে তোলে। অনেক সময় আমরা দেখি স্বামী স্ত্রীর থেকে দশ বা তারও বেশি বছরের বড়। প্রথম দিকে হয়তো সম্পর্ক ভালোই চলে, কিন্তু সময়ের সাথে সাথে সমস্যাগুলো দেখা দেয়। স্বামী ধীরে ধীরে শারীরিক ও মানসিকভাবে স্থবির হতে শুরু করেন, কিন্তু স্ত্রী তখন উদ্যমী এবং সক্রিয় থাকেন।
জীবনযাত্রার ধরনে পার্থক্য তৈরি হয়, যা এক সময় মানসিক ফাঁক তৈরি করে। দীর্ঘমেয়াদী একে অপরের সাথে আগ্রহ এবং বোঝাপড়া কমে যায়। চাণক্যের মতে বৃদ্ধ পুরুষের অল্প বয়সী নারীকে বিয়ে করা একেবারে উচিত নয়। এতে সম্পর্কের ভিত দুর্বল হয়ে যায়, কারণ এখানে প্রজন্মগত ফারাক এত বেশি হয় যে তা সহজে পূরণ করা যায় না। সমান বয়সে বিবাহ সুবিধা এবং অসুবিধা। অনেক সময় সমান বয়সের ছেলে মেয়ে প্রেম করে বা পারিবারিকভাবে বিয়ে করে। এতে প্রথম দিকে সম্পর্কের মধ্যে প্রচুর মিল থাকে, দুজনের আগ্রহ ও জীবনধারা কাছাকাছি, একসাথে নতুন কিছু শেখার এবং করার সুযোগ থাকে। কিন্তু চাণক্যের মতে সমান বয়সের মিল অনেক সময় অতিরিক্ত উদ্যম এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা তৈরি করে। সংসারে যখন ধৈর্য এবং পরিপক্কতার প্রয়োজন হয়, তখন এই অতিরিক্ত উদ্যম সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। তাই কিছুটা বয়সের পার্থক্য থাকলেই একজন অপরজনকে সামলে রাখতে পারে। দাম্পত্য জীবনের অন্যতম ভিত্তি হলো একে অপরের পাশে থাকা। জীবনের বিভিন্ন পর্যায়ে যখন অসুস্থতা, দুঃখ বা বিপদ আসে, তখন সঙ্গী যদি প্রায় একই বয়স বা সামঞ্জস্যপূর্ণ বয়সে থাকে, তবে সেই সময় মানসিক ও শারীরিক সহায়তা দেওয়া সহজ হয়। চাণক্যের যুক্তি অনুযায়ী বয়সের ব্যবধান বেশি হলে একজন সুস্থ উদ্যমী থাকলেও অন্যজন হয়তো শারীরিকভাবে অক্ষম হয়ে পড়বেন, যা সম্পর্কের মধ্যে একতরফা চাপ তৈরি করবে। আজকের দিনে প্রেমের বিয়ে, বিদেশে বসবাস কিংবা ব্যক্তিগত স্বাধীনতা সবই প্রচলিত। অনেকেই বয়সের ব্যবধানের দিকে বিশেষ নজর দেন না। তবে চাণক্য নীতি এখানে প্রাসঙ্গিক, কারণ মানুষের শারীরিক ও মানসিক পরিবর্তনের গতি এখনো একই রকম। প্রজন্মগত ফারাক এখনো বোঝাপড়া ও যোগাযোগে প্রভাব ফেলে। পারস্পরিক দায়িত্ব পালন করতে গেলে কাছাকাছি বয়স থাকা এখনো বাস্তবিকভাবে সহায়ক। বিবাহের সময় কি ভাবা উচিত? শুধুমাত্র ভালোবাসা নয়, বিবাহের সময় যুক্তি ও বাস্তবতার কথা ভাবুন। সঙ্গীর চরিত্র, স্বভাব ও দায়িত্ববোধ বিবেচনা করুন। বয়সের পার্থক্য যেন সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, পিছিয়ে না দেয়। মানুষ যখন বিয়ে করে তখন প্রথম দিকে আবেগ প্রবল থাকে, তখন কেউ বয়সের পার্থক্য নিয়ে খুব একটা ভাবেন না। কিন্তু কয়েক বছর পর সংসারের দায়িত্ব, সন্তান লালন পালন, পেশাগত চাপ সব মিলে বয়সের সামঞ্জস্যের গুরুত্ব বোঝা যায়। যদি ব্যবধান ঠিক থাকে তাহলে জীবনযাপনের ছন্দ মিলে যায়। যদি ব্যবধান খুব বেশি হয় তাহলে একজন এগিয়ে গেলে অন্যজন কিন্তু পিছিয়ে পড়েন। চাণক্যের দৃষ্টিভঙ্গি কেন কালজয়ী? চাণক্য যে যুগে বাস করতেন তখন জীবনযাপন ছিল সহজ, কিন্তু তবুও তিনি বয়সের সামঞ্জস্যকে গুরুত্ব দিয়েছিলেন। এখন যখন জীবন আরো দ্রুতগামী এবং জটিল, তখন এই নীতি আরো বেশি প্রয়োজন, কারণ আজকের দাম্পত্যে শুধু মানসিক নয়, শারীরিক ও আত্মিক সামঞ্জস্য কিন্তু খুব দরকার। দাম্পত্য জীবন সুখী করতে হলে শুধু ভালোবাসা নয়, প্রয়োজন সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার। চাণক্যের মতে তিন থেকে পাঁচ বছরের বয়সের পার্থক্য একটি স্বাভাবিক ও ভারসাম্যহীন সম্পর্কের জন্য আদর্শ।
বয়সের ব্যবধানকে অবহেলা না করে বরং এটিকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হিসেবে বিবেচনা করা উচিত, কারণ বিয়ে একদিনের অনুষ্ঠান নয়, এটি জীবনের দীর্ঘমেয়াদী পথ চলা, যেখানে সামঞ্জস্যই সাফল্যের চাবিকাঠি। বন্ধুরা, বিবাহ জীবনের এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যেখানে শুধুমাত্র ভালোবাসা নয়, সহনশীলতা, পরিপক্কতা, মানসিক সমর্থন ও জীবনযাপনের সামঞ্জস্য সমানভাবে গুরুত্বপূর্ণ। চাণক্যের মতে স্বামী স্ত্রীর মধ্যে তিন থেকে পাঁচ বছরের বয়সের পার্থক্য সবচেয়ে বেশি স্বাস্থ্যকর এবং স্বাস্থ্য সম্পর্কে গড়ে তোলে। তাই বিয়ের সময় শুধু হৃদয়ের কথা নয়, একটু যুক্তির কথা ভাবুন। মনে রাখবেন, সঠিক সঙ্গী এবং সঠিক সময় নেওয়া সিদ্ধান্তই সুখী দাম্পত্যের চাবিকাঠি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন এবং সবার মাঝে এটিকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।